有人。
বিদেশটা খারাপ লাগে না, আল্লাহ। কাজ ভরে গেছে। আব্দু। আর কি রে? বিদেশটা খারাপ লাগে না, খারাপ লাগে না, কান্দে বুড়া। হায় হায়, এটা ঘুরিয়ে লই না। খারাপ লাগে না? আমাকে এমন ভাবে দরিয়া দিয়া রে করতে মনে, হ্যাঁ?
আরে চালাই ধরো।
মিজাজটা খারাপ না, আরে হামাইছে কি বুড়া লাগে না?
তুমি ভুল কথা বলে,
এটা দাঁড়া লাগা লাগতেছে না। হ্যাঁ? হামের মতো কি? কালা হামের মতো কি দেয়া যায়, লড়তেছে যে। আরে কই ঘুরাতেছে? হ্যাঁ? তুই এটা কি বেঁধেছস?
আরে
আরে, কি কালা মাঝে বলো না। হান্ডে। কি সারা না? হ্যাঁ? বন্ধু। হ্যাঁ, হ্যাঁ, কি আনছি তো? হ্যাঁ? আরে, বুড়া নাকি গেছে?
কই দেখতাম না তো।
কি রে, কি দিয়া যা কালা এটা? হ্যাঁ, লড়তেছে। হ্যাঁ?
হ্যাঁ, দেখি। হ্যাঁ? লাড়ি লুড়িয়ে না রে।
এই যে এখন মাথাটা ঘুরি না, মাথাটা দেখে গো, হারামে যেগুলো নে। হ্যাঁ? এই রে, ওরা হাল করে কিবা আমি না? কইছি বেড়ে নিয়ে যেতাম না, বেড়ে কইছি, কইছি বেড়ে নিয়ে যেতাম না, না, এটা একটা বেলা লাগে আমারে। হ্যাঁ? আমি তো
একটু লাড়ি লুড়িয়ে আনো। চলো, আনো।
বান্দেলি করো। বান্দেলি।
একটু কামড় মারবো।
কামড় দিতে না, কারো। এই যে বান্ধিছি, বান্ধিছি। আলো কর, আলো কর। খারো, খারো। হ্যাঁ, ধরছি, ধরছি, এই যে। এটা থাকা নিয়া। হ্যাঁ? এটা খারাপ লাগে না? এই যে, আছে, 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 আছে। এই সব নষ্ট করছে রে। এটা থাকে, টাইনে তুই, এটা। ও, নষ্ট করছে।
কি আছে বেটা?
তোর বেটা, টান, টান দে।
টান দে, তো।
শালা। টান দে। হাত দুইটা।
হাত দু।
হাত।